আমাদের মধ্যে দুইটা সমস্যা আছে। তার মধ্যে একটি হচ্ছে আমরা কোনো মানুষকে মূল্যায়ন করি তার অর্থ দিয়ে। হ্যাঁ, বেশিরভাগ সময় দেখবেন সমাজে যার দুইটা বাড়ি আছে, যার একটু অর্থ বেশি, তাকে আমরা সব জায়গায় তেল দেই বেশি। কথাটা একটু খারাপ শোনা গেল, এটি সত্যি। যেমন ধরেন একটা দাওয়াতে লিস্টে প্রথম থাকতে হবে তার নাম। যার টাকার সমস্যা আছে, যার অর্থ সমস্যা আছে, তাকে আমরা দাওয়াত দিব কি না দুইবার ভেবে দেখি। এই যে একটা মনমানসিকতা আমাদের মধ্যে তৈরি হয়েছে, অর্থ দিয়েই আমরা মানুষকে যাচাই করছি। তার অর্থ আছে বলেই সমাজে সব কিছুতে সে ফার্স্ট, সে আগে থাকবে, আর যার নাই তার মূল্যই নাই। আর দ্বিতীয়টি হচ্ছে আমরা কোনো বিয়েবাড়িতে খেলে কোনো বাবাই তার মেয়ে বা ছেলের বিয়ের খাবারটা খারাপ হোক চায় না, কিন্তু খাবার যদি একটু খারাপ হয়ে যায়, রান্নার সবার হাত একরকম না বা সবার টেস্টও একরকম না, ব্যাস শুরু করে দিই আমরা সমালোচনা সে খাবার নিয়ে। আসলে কি এই দুইটা কাজ আমাদের উচিত বলেন তো? আমরা সব কিছুতে এগুলোই করি।